হ্যালো ভিউয়ার্স, আমার কাছে বর্তমান কি কি কালেকশন আছে সবই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর একটু আগে একটা বাইক আমরা সেল করে দিয়েছি, ঢাকা থেকে আমাদের এক ভাই এসে নিয়ে গেছে। তো যাদের যে ধরনের বাইক লাগবে ইনশাল্লাহ অবশ্যই কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের কাছে কিন্তু বাইক ইনশাল্লাহ রয়েছে এবং ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে আমাদের কাছে, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। যাদের দরকার হবে অতি অতি দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Messrs R S auto bike গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের কাছে কি কি বাইক রয়েছে ছোট্ট একটা ভিডিও আপনাদের দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। লোকেশন ফরিদপুর সদর, খলিলপুর বাজার, আর এস অটো বাইক গ্যালারি। চলুন দেখাবো। তো যারা আসলে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আবারও আর এস অটো বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখাবো অনেকগুলি বাইক। এটা হচ্ছে Discover one hundred digital plate smart card. বাইকটা হচ্ছে মাদারীপুরের নাম্বার। হ্যাঁ, এই বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে টিভিএসের মেট্রো ইএস, বাইকটা হচ্ছে অন টেস্ট। বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন। বাইকটা হচ্ছে অন টেস্ট বাইক, ঠিক আছে, self start on test. Discover one twenty five, মানে এই বাইকটা এই কালারটা এত পরিমাণ চাহিদা যে আমার কাছে এমন কোনো দিন না যে ফোন আসে না। দু হাজার বিশের মডেল, শোরুম পেপারস অবস্থায় আছে, হান্ড্রেড পার্সেন্ট নাম পরিবর্তন করে আপনাদেরকে নামে নাম্বার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়। বাইকটার প্রাইস আমি নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ সাত হাজার টাকা। তো এই প্রাইসটা কিন্তু ফিক্সড, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা। যাদের দরকার অতি দ্রুত যোগাযোগ করবেন। Discover one twenty five showroom papers, gas show করে, সিবিএস ব্রেক, সুপার কন্ডিশনের চাক্কা এবং ফার্স্ট পার্টি অনার। যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার করে আপনাদেরকে শোরুম ফাইল করে দেবো। শোরুম পেপারস অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা। তারপরও আসবেন, কথাবার্তা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ। T V S Stryker one twenty five Rajbari digital plate smart card, কাগজের মেয়াদ আছে, বাইশের মডেল। প্রাইসটা, বাইকের প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। প্রাইসটা কিন্তু ফিক্সড, অনলি নব্বই হাজার টাকা। T V S Raider one twenty five black colour, black colour bike, রাজ ফরিদপুরের নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, কাগজের মেয়াদ আছে। এই বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি ফিক্সড প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। টিভিএস অ্যাপাচি আরটিআর একশো ষাট C C, blue blue colour, racing edition, super duper condition, বাইশের মডেল। বাইকটার প্রাইস নির্ধারণ করেছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে।
টিভিএসের অ্যাপাচি আর টিআর লাল কালার, শোরুম পেপারস, বিশের মডেল, টনটনা গাড়ি। যাদের এই ধরনের গাড়ি লাগবে ঘোড়া মার্কা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন। লালে লাল লালে লাল হিরো হাঙ্ক বিশের মডেল, ডবল ডিস্ক, ফরিদপুরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। বাইকটার প্রাইস যান এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন। যান পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ টাকায় দিয়ে দিলাম। হিরো হাঙ্ক ডাবল ডিস্ক, ফরিদপুরের number, digital plate, smart card, hundred percent নাম ট্রান্সফার করতে পারবেন, মাত্র এক লক্ষ টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে। বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক এক লক্ষ বিশ হাজার টাকায়, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজের এখনো পর্যন্ত মেয়াদ আছে, মাত্র এক লাখ বিশ হাজার। Pulsar double disc blue colour, ফরিদপুরের নাম্বার, কাগজের মেয়াদ ছাব্বিশ সাল, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এই দেখেন গাড়িটার চাকার কন্ডিশন, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়। যদি কোনো প্রবাসী ভাই বলতে নিতে চায় তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো। হোন্ডা সিবি হর্নেট, ফরিদপুরের নাম্বার, দু হাজার একুশের model, double disc, C B S brake. বাইকটার প্রাইস নির্ধারণ করেছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তবে আজকের জন্য যদি কোনো ভাই নেয় ফিক্সড প্রাইস দেড় লক্ষ টাকা হলে বাইকটা আপনাকে দিয়ে দেবো, ফিক্সড প্রাইস দেড় লাখ টাকা, ঠিক আছে। এস এফ ডাবল ডিস্ক লাল কালার, বাইকের প্রাইস দেড় লক্ষ টাকা, তবে আজকের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কাগজের মেয়াদ ছাব্বিশ সাল পর্যন্ত রয়েছে। তো আমাদেরকে আমাদের সার্ভিসিং পয়েন্টে একটা বাইক ঢুকেছে, একটু আগে কিনছি, বাইকটা সার্ভিস চলছে। এই বাইকটা যদি নিতে চান, মাদারীপুরের number, digital plate, smart card, black blue colour, কাগজের এখনের মতো মেয়াদ আছে। এই বাইকটা সার্ভিস চলতেছে, যদি কোনো ভাই নেয় অবশ্যই নিতে পারবেন। কমপ্লিট বাইক, বাইকটা চলেছে ষোলো হাজার কিলোমিটার। বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র আটাত্তর হাজার টাকা। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন। মডেল উনিশ, কাগজের মেয়াদ আছে, মাদারীপুরের নাম্বার। পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার। যাদের এই ধরনের গাড়ি পছন্দ, ব্ল্যাক কালার, দাম মাত্র পঁচাশি হাজার টাকা। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন। পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার চোদ্দো সালের মডেল, এটা হচ্ছে সকাল সন্ধ্যা মডেল, ষোলো সালের মডেল, হ্যাঁ চোদ্দোর মডেল, পনেরোতে registration, digital plate, smart card, দশ বছরের নাম্বার। এই বাইকটা নিলে পরে দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। প্রাইসটা ফিক্স, অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে আজকে কালেকশন, যাদের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যদি কোনো বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে চান ইনশাল্লাহ আমাদের শোরুমে এসে ভিজিট করবেন। লোকেশন ফরিদপুর সদর, খলিলপুর, খেয়াঘাট বাজার, আর ছোটো বাইক গ্যালারি। আপনাদের এই শোরুম, গাড়ি কিনেন বা না কিনেন এক কাপ চা খেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যেহেতু ফুল দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই লাইক করবেন। আর যেহেতু আমি আপনাদের ভাই, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।